সবসময় তো আলু দিয়ে ডিম রান্না করে খাওয়া হয়, কখনো তো পেঁপে দিয়ে খাওয়া হয় না। তো পেঁপে দিয়ে কি কখনো রান্না করে খেয়েছেন? একদিন পেঁপে দিয়ে রান্না করে খেয়ে দেখবেন ডিম অনেক মজার হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back another blog. তো আজকে আমি পেঁপে দিয়ে ডিম রান্না করবো। তো প্রথমে আমি পেঁপে আর ডিম সিদ্ধ করে নিয়েছি। তো পেঁপেটা আমি হালকা সিদ্ধ করে নিয়েছি। হালকা সিদ্ধ করে নিলে পেঁপেটা সবসময় রান্না করতে ভালো হয়। আর আমি এই রান্নাটা শিখেছি আমার আম্মুর থেকে, মানে যখন গ্রামে থাকতাম, এখন তো সবাই ঢাকা থাকা হয়, কিন্তু আগে যখন গ্রামে থাকতাম দেখতাম মা চাচিরা, দাদিরা, খালারা সবাই গ্রামের মানুষ বেশিরভাগ ক্ষেত্রেই পেঁপে দিয়ে ডিম দিয়ে রান্না করে। তো রান্নাটা অনেক ভালো হয়। আবার পেঁপে দিয়ে শুধু ডিম না, পেঁপে দিয়ে মুরগির গোস্ত রান্না করে, অনেক মজার হয়। তো আগে আমি পেঁপে দিয়ে কখনো মুরগির গোস্ত খাইনি, মানে রান্না করতে আগে হয়তো খাইতাম, কিন্তু এখন অতটা মনে নাই। তো সবসময় তো গোস্ত আলু দিয়ে রান্না করা হয়, তো ইচ্ছা আছে পেঁপে দিয়েও রান্না করবো একদিন। আর এদিকে আমি পেঁপে দিয়ে আজকে ডিম রান্না করব। তো ডিমটা প্রথমে ভেজে নিলাম, আর সিদ্ধ তো করে নিয়েছি, সেটা আমি আর দেখালাম না, ওটা আমি আগে সিদ্ধ করে নিয়েছি। তো এখন এখন আমি কড়াইতে পেঁয়াজ দিয়ে দিছি, তারপরে জিরা মানে মশলা, সাদা ফল, সরি মানে সাদা ফল বলছি কারণ এটা সবসময় মানে বললে এসে অভ্যাস হয়েছে তো তাই। তো এলাচ, দারচিনি আর হচ্ছে লবণ, আদা রসুন পেস্ট সব কিছু দিয়ে দিচ্ছি। এখন আমি হলুদ মরিচের গুঁড়া সব কিছু দিয়ে দিব, দিয়ে কিছু সময় কষিয়ে নিব। তো আপনাদের ভাইয়া তো আবার ডিম সিদ্ধ করে রান্না পছন্দ করে না, তো রান্না খাওয়ার সময় বলতেছে ডিম কেন সিদ্ধ করে রান্না করছো? তো বললাম যে সবসময় তো ভেজেই রান্না করা হয় তোমার জন্য, তো মাঝে মধ্যে একটু ভিন্ন রকমের রান্না করতে হয়। তো ভিডিও যেহেতু করি মাঝে মধ্যে একটু অন্যরকম রান্না না করলে কি হয়, সবসময় একরকম রান্না কি খাওয়া যায়? কো তার জন্য তাহলে রান্না করছো? কই হ্যাঁ রান্না করছো, কই ঠিক আছে তাহলে সমস্যা নেই। তো এখন আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নিয়ে এরপরে আমি পেঁপে দিয়ে দিব। আর হ্যাঁ, আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। তো আমি এখন পেঁপেটাও দিয়ে দিছি। পেঁপেটা আগে সুন্দর করে কষিয়ে নেব। তো বেশি সময় এটা ডিমটা রান্না করতে সময় লাগবে না বেশি সময়, কারণ যেহেতু আমি আগে সিদ্ধ করে নিছি তাই অল্প সময় রান্না করলে হয়ে যাবে। তো আপনারা যারা এভাবে খাননি পেঁপে দিয়ে ডিম রান্না, সে তারা আপনারা অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজার হয়। এই রান্নাটা তো শেখাই হয়েছে গ্রাম থেকে। তো এখন আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে, যেহেতু পানি শুকিয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব ঝোল। তো বেশি ঝোল রাখবো না, হালকা গামাখা গামাখা করে রাখবো, একদম যে অতিরিক্ত ঝোল রাখবো তা না, অল্পই রাখবো। এই যে এখন যেটুকু দিছি এটাই এটুকুই, মানে একটু বলক আসলে ডিম দিয়ে দিব, তারপরে নামিয়ে ফেলবো। মানে বেশি সময় রাখবো না, বেশি ঝোলও রাখবো না, যেহেতু পেঁপের তরকারি রান্না বেশি ঝোলও রাখার দরকার নেই, হালকাই ভালো লাগবে। তো আমি তো প্রথম প্রথম একটু ঝোল দেখা যেত বেশি দিতাম, এমনিতে সিলিন্ডারের রান্না আমি বুঝতাম না। তো এখন আমি একটু ঝোল অল্প দিয়ে রান্না করে দেখা যায় যে তাড়াতাড়ি হয়ে যায় আর তরকারিটা অনেক মজার হয়। আর আগে অনেক দিতাম, দেখা যেত গ্যাসও অনেক বেশি বেশি ফুরাইতো, বুঝতে পারতাম না। আর হ্যাঁ, আপনারা কারা কারা সিলিন্ডারে রান্না করেন সেটা অবশ্যই জানাবেন। অনেকের নাকি দুই মাস করে সিলিন্ডার যায়, আমার তো যায় না, আমি বুঝতে পারি না কীভাবে রান্না করবো, আপনারা একটু আমাকে জানিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।